সম্মানিত মুসলমান ভাইরা, আমি এখন আপনাদের সামনে ওযু ভঙ্গের কারণ কয়টি সে সম্পর্কে আলোচনা করব। আজকে আমরা অনেকেই ওযু করি ঠিক, কিন্তু ওযু ভঙ্গের কারণ কয়টি, কি কি কারণে ওযু ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, বিনষ্ট হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়, আমরা অনেকেই জানি না। ওযু ভঙ্গের কারণ হলো 7টি। ওযু ভঙ্গের কারণ কয়টি? 7টি। এক নম্বর হলো পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া। 2 নম্বর মুখ ভরিয়া বমি হওয়া। 3 নম্বর হলো শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ, পানি বাইর হইয়া গড়ায় পড়লে তার ওযু ভেঙে যাবে। 4 নম্বর থুতুর সঙ্গে রক্তের বা সমান বা বেশি হলে ওযু ভেঙে যাবে। 5 নম্বর চিত বা কাত হইয়া হেলান দিয়ে ঘুম যাওয়া, ঘুমাইলে তার কি ওযু ভেঙে যাবে। 6 নম্বর পাগল, মাতাল অচেতন হইলে তার ওযু কি হবে? ভেঙে যাবে। 7 নম্বর নামাজে উচ্চ স্বরে হাসি, কেউ যদি নামাজে হা হা করে হাসে তাহলে কি তার নামাজ ভেঙে যাবে, নামাজ বিনষ্ট হয়ে যাবে, তার পুনরায় কি করতে হবে? আবার নামাজ পড়তে হবে, নতুবা তার নামাজ হবে না।